राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করব। প্রিয় ভক্ত, আপনারাও আমার সঙ্গে মনসে এই পরিক্রমা করে জীবনকে ধন্য করতে পারেন। প্রিয় ভক্ত, আপনারা যে যেখানেই থাকুন না কেন সেই স্থানে বসে মনটাকে বৃন্দাবনে নিয়ে আসুন এবং মনসে আমার সঙ্গে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করুন। আমরা এই পুরো রাধাকুণ্ড শ্যামকুণ্ডকে পরিক্রমা করব আর পরিক্রমা করতে করতে রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মহিমা শ্রবণ করব। কিভাবে এই রাধাকুণ্ড প্রকাশ হয়েছে এবং এই রাধাকুণ্ডের যে অপার মহিমা রয়েছে সেই মহিমা আমরা শ্রবণ করব। রাধা আর কৃষ্ণের অপ্রাকৃত লীলা এই স্থানে হয়েছে। এই রাধাকুণ্ড হলো স্বয়ং বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী থেকে অভিন্ন এবং শ্যামকুণ্ড হলো শ্যামসুন্দর কৃষ্ণ থেকে অভিন্ন। এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থানের পরিক্রমা করে আমরা রাধাকৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, আপনাদের হাতে একটি বিশেষ সুযোগ রয়েছে ঘরে বসে আমার সঙ্গে রাধাকুণ্ড শ্যামকুণ্ডের পরিক্রমা করার। চলুন প্রিয় ভক্ত, আমরা পবিত্র রাধাকুণ্ডের জলে আসমান করে পরিক্রমা শুরু করি। আসমান করার নিয়ম হচ্ছে এক পাত্রে জল নিয়ে সেই জলকে গঙ্গা জল বানিয়ে তারপরে ওং কেশবায় নম, ওং নারায়ণ নম, ওং মাধবায় নম এবং লাস্ট ওং গোবিন্দায় নম, এই মন্ত্র বলে আসমান করে সংকল্প করুন। সংকল্প করে মনের ইচ্ছাকে রাধারানীর কাছে প্রকাশ করুন এবং আমার সঙ্গে পরিক্রমা করুন। চলুন প্রিয় ভক্ত, আমরা এই পবিত্র রাধাকুণ্ডের পরিক্রমা শুরু করি। প্রিয় ভক্ত, আমরা রাধাকুণ্ডের পরিক্রমা শুরু করেছি। পরিক্রমা করতে করতে আমরা রাধাকুণ্ডের মহিমা শ্রবণ করব। প্রথমে আমরা রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের মহিমা শ্রবণ করব, তারপরে আমরা রাধাকুণ্ডের আবির্ভাব লীলা শ্রবণ করব। রূপ গোস্বামী তার গ্রন্থে এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের বর্ণনা করেছেন। রূপ গোস্বামী হলেন স্বয়ং ভগবান কৃষ্ণের মঞ্জুরি, মহান ভক্ত ভগবানের। তিনি এই রাধাকুণ্ডের মহিমা বর্ণনা করেছেন। তো রূপ গোস্বামী বলেছেন যে এই জড়জগতে চোদ্দ ভুবন রয়েছে। এই জড়জগতের উপরে রয়েছে বিরজা নদী, আর বিরজা নদীর উপরে রয়েছে চিৎ জগৎ। চিৎ জগতের সর্বশ্রেষ্ঠ স্থান হলো বৈকুণ্ঠ, আর সেই বৈকুণ্ঠ থেকেও আরও শ্রেষ্ঠ হলো মথুরা মণ্ডল, কেননা সেই মথুরায় ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল। আর সেই মথুরার থেকেও আরও শ্রেষ্ঠ হলো বৃন্দাবন, বৃন্দাবনের দ্বাদশ বন, কেননা বৃন্দাবনে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে রাসলীলা করেছিল। আর রাসলীলা হলো এই জগতের সবথেকে পবিত্র অপ্রাকৃত লীলা ভগবান কৃষ্ণের। ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলো ব্রজ গোপিকারা, আর সেই ব্রজ গোপিকাদের অনন্ত আনন্দ প্রদান করেছে ভগবান কৃষ্ণ এই রাসলীলার মাধ্যমে। তাই তো মথুরার থেকেও আরও শ্রেষ্ঠ হলো বৃন্দাবন, আর বৃন্দাবনের থেকেও আরও শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন, কেননা গিরি গোবর্ধন মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রী হস্তে সাত দিন সাত রাত পর্যন্ত ধারণ করেছিল। ভগবান কৃষ্ণ মধুর গিরি গোবর্ধন লীলা করেছিল এবং গিরি গোবর্ধনের তটে প্রতিদিন শ্যামসুন্দর কৃষ্ণ তার সখাদের নিয়ে এসে গোচরণ লীলা করত। সখাদের নিয়ে অনেক রকমের আনন্দ করেছে গিরি গোবর্ধনের তটে, মধুর মধুর লীলা করেছে গিরি গোবর্ধনের পাশে। এবং যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রী হস্তে গিরি গোবর্ধনকে ধারণ করেছিল, তাই তো এই গিরি গোবর্ধন বৃন্দাবনের থেকেও আরও শ্রেষ্ঠ। এবং গিরি গোবর্ধনকে ভগবান কৃষ্ণ যখন ধারণ করেছিল, তখন কৃষ্ণ এক হাতে গিরি গোবর্ধনকে ধারণ করেছিল, আর এক হাতে কৃষ্ণ মধুর সুরে বাঁশি বাজিয়েছিল। আর কৃষ্ণের প্রিয় ব্রজবাসী, প্রিয় গোপিকাদের অনন্ত আনন্দ প্রদান করেছে। আসলে কৃষ্ণ প্রতিদিন সকাল হলেই বৃন্দাবনের অরণ্যে চলে যেত গোচরণ লীলা করার জন্য। গোপিকাদের মনের ইচ্ছা ছিল যদি এরকম একটি সুযোগ হতো কৃষ্ণকে অপলক নয়নে আমরা দর্শন করব।
তাই তো ভগবান কৃষ্ণ এই গিরি গোবর্ধন লীলার মাধ্যমে একই স্থানে কৃষ্ণ সাত দিন পর্যন্ত দাঁড়িয়েছিল। আর সেই সময় ব্রজ গোপিকাদের সুযোগ এসেছে ভগবানকে অপলক নয়নে দর্শন করার। তারা অপলক নয়নে দর্শন করে পরম আনন্দ লাভ করেছে। ভগবান কৃষ্ণের অতি উন্নত, অতি মাধুর্যমণ্ডিত এই গিরি গোবর্ধন লীলা। তাই তো বৃন্দাবন থেকেও আরও শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন। আর সেই গিরি গোবর্ধন থেকেও আরও শ্রেষ্ঠ হলো, আরও রমণীয় স্থান হলো রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। কেননা এই রাধাকুণ্ড হলো স্বয়ং রাধারানীর থেকে অভিন্ন, আর শ্যামকুণ্ড হলো শ্যামসুন্দর কৃষ্ণর থেকে অভিন্ন। আর সেই অতি পবিত্র রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করে আমাদের জীবন ধন্য হচ্ছে। প্রিয় ভক্ত, এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান, সবথেকে পবিত্র স্থান হলো রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। আর সেই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করে চলছি আমরা। প্রিয় ভক্ত, এই পরিক্রমা করে আমরা সত্যি রাধারানী আর শ্যামসুন্দর কৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত হব। এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থানের পরিক্রমা করছি আমরা। তাই আপনারাও ঘরে বসে এভাবে মনসে এই পরিক্রমা করে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। বৈদিক শাস্ত্রে বর্ণিত রয়েছে যে ভগবানের সেবা দুই রকমের হয়, একটি হলো সরাসরি, আরেকটি হলো মানসিক। তো ঘরে বসেও যদি মনটাকে আমরা বৃন্দাবনে নিয়ে আসি আর ভিডিও দেখে দেখে মনসে এই পরিক্রমা করি, তাহলে সেই একই ফল লাভ করা যায়। আর ভগবানের কৃপা প্রাপ্ত হলে আমাদের জীবন আনন্দময় হয়ে যাবে। প্রিয় ভক্ত, এখন আমরা এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আবির্ভাব লীলা শ্রবণ করব যে কিভাবে রাধাকুণ্ড শ্যামকুণ্ড প্রকাশিত হয়েছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ একদিন এই রাধাকুণ্ডের পাশে তার সখাদের নিয়ে লীলা করছিল। আর কংস প্রতিদিন একজন করে অসুরকে পাঠাতো কৃষ্ণকে মারার জন্য, আর কৃষ্ণ সেই অসুরদের প্রতিদিন মেরে দিত। তো এই রাধাকুণ্ডে কংস অরিষ্টাসুর নামের এক অসুরকে পাঠিয়েছিল। অরিষ্টাসুর ছিল কংসের মিত্র, আর কংস সেই অরিষ্টাসুরকে পাঠিয়েছিল এই রাধাকুণ্ডের এই স্থানে। তখন কৃষ্ণ এই স্থানে সখাদের নিয়ে লীলা করছিল, আর সেই সময় অরিষ্টাসুর এসেছিল। অরিষ্টাসুর এসে একটি বিশুর রূপ ধারণ করেছিল, একটি গাভীর রূপ ধারণ করে অরিষ্টাসুর এসেছিল। আর অরিষ্টাসুরের বৃহৎ আকার নিয়ে এই স্থানে এসে কৃষ্ণের উপরে আক্রমণ করেছিল। তখন কৃষ্ণ খুব সহজেই অরিষ্টাসুরকে বধ করে দিয়েছিল, কেননা ভগবান কৃষ্ণ হলো অনন্ত শক্তির মালিক। কৃষ্ণ একটি হাত বলরামের কাঁধে রেখে এভাবে খুব সহজেই অরিষ্টাসুরের সঙ্গে কথা বলছিল যে হে রে দুষ্ট, আজ আমি তোকে বধ করব। আর তখন ভগবান খুব সহজেই অরিষ্টাসুরকে বধ করে দিয়েছে। বধ করে অবশেষে রাধারানী আর গোপিকাদের কাছে ভগবান কৃষ্ণ এসেছিল। আর তখন রাধারানী আর গোপিকারা বলছিল, কৃষ্ণ তুমি এমনটি ভেবো না, তুমি সবসময় আমাদের কাছে আসতে পারবে।
তুমি একটি গাভীকে হত্যা করে এসেছো, তুমি গো হত্যা করে এসেছো, তাই তোমার গো হত্যার পাপ হয়েছে, তাই তোমাকে এর প্রায়শ্চিত্ত করতে হবে। তখন কৃষ্ণ বলল, আরে সে তো একটা অসুর ছিল। তখন রাধারানী আর গোপিকারা বলল, হোক অসুর, কিন্তু গাভীর রূপ ধারণ করে এসেছে, তাই তো কৃষ্ণ তোমাকে এই পৃথিবীর সমস্ত তীর্থস্থানে স্নান করতে হবে। তখন কৃষ্ণ বলল, ঠিক আছে, আমি সমস্ত তীর্থকে এই স্থানে নিয়ে আসব। তখন কৃষ্ণ তার পায়ের গোড়ালি দিয়ে একটি কুণ্ড বানিয়েছিল, আর কুণ্ড বানিয়ে সমস্ত তীর্থকে আহ্বান করেছিল। তখন সমস্ত তীর্থ এসে হাত জোর করে তাদের রূপ থেকে তারা তরল রূপ হয়ে শ্যামকুণ্ডে প্রবেশ করেছিল। এক একজন এসে বলছে, হে ভগবান, আমি গঙ্গা, আমি যমুনা, আমি কাবেরী। এরকম প্রতিটি তীর্থস্থান এসে ভগবানের চরণে প্রণাম করে শ্যামকুণ্ডের জলে প্রবেশ করেছিল। তখন ভগবান কৃষ্ণ শ্যামকুণ্ডের জলে স্নান করেছিল। শ্যামকুণ্ডের জলে কৃষ্ণ স্নান করে এসে গোপিকাদের সামনে এসে বলল, আমি এখন সম্পূর্ণ পবিত্র হয়ে গেছি সমস্ত তীর্থে স্নান করে। তখন গোপিকাদের কৃষ্ণ বলল, তোমাদেরও সমস্ত তীর্থে স্নান করতে হবে, কেননা তোমরা তো কোনোদিন ব্রহ্মার পূজা করোনি, তাই তোমাদেরও সমস্ত তীর্থে স্নান করতে হবে। তখন কৃষ্ণ বলল, তোমরা আমার কুণ্ডে স্নান করো। তখন রাধারানী বলছিল যে কৃষ্ণ, না না, আমরা কেন তোমার কুণ্ডে স্নান করব, আমরা গোপিকারা মিলে তোমার থেকে আরও সুন্দর কুণ্ড বানাবো। তখন শ্যামকুণ্ডের পাশেই রাধারানী তার গোপিকাদের নিয়ে তাদের হাতের চুড়ি দিয়ে, তারা হাতের চুড়ি খুলে সেই চুড়ি দিয়ে একটি কুণ্ড বানিয়েছিল, আর সেটি হলো এই রাধাকুণ্ড। রাধারানী তার শত কোটি গোপিকাদের নিয়ে রাধাকুণ্ড বানিয়েছিল, অপরূপ সুন্দর রাধাকুণ্ড বানিয়েছিল। আর রাধাকুণ্ড বানিয়ে এবার জল কোথা থেকে আনবে? তখন রাধারানী বলল, আমরা সমস্ত গোপিকারা মিলে মানসী গঙ্গা থেকে জল নিয়ে আসব। তখন শ্যামসুন্দর কৃষ্ণ চাইল না যে রাধারানী আর গোপিকারা কষ্ট করুক। তখন কৃষ্ণ ওর ইশারায় সমস্ত তীর্থরা এবং তীর্থরাজ এসে রাধারানীর চরণে এসে প্রণাম করে রাধারানীকে বলল, হে শ্রীমতী রাধারানী, আপনি কৃপা করে আমাদের সেবা গ্রহণ করুন। আর রাধারানী তো পরম করুণাময়ী, রাধারানী তাদের সেবা গ্রহণ করেছিল এবং শ্যামকুণ্ডের জল এসে রাধাকুণ্ডে প্রবেশ করেছিল। প্রিয় ভক্ত, আমরা এই পরিক্রমাকে সমাপ্ত করেছি, পূর্ণ হয়েছে আমাদের পরিক্রমা, কিন্তু আমাদের লীলা শ্রবণ করা এখনও পূর্ণ হয়নি। তো আমরা লীলা শ্রবণ করব, কিন্তু পরিক্রমা আমরা এই স্থান থেকে শুরু করেছিলাম, এই স্থানে এসে পরিক্রমা আমরা সমাপ্ত করলাম। আর তখন খুব সুন্দর রাধাকুণ্ডকে দর্শন করে ভগবান কৃষ্ণের মন আনন্দে ভরে গেল। রাধাকুণ্ডকে দেখে এতটাই প্রসন্ন হয়েছিল, রাধারানীকে বলছিল, হে রাধা, তোমার এই রাধাকুণ্ড আমার অতি প্রিয়, তুমি রাধা আমার কাছে যতটা প্রিয়, তোমার এই কুণ্ড আমার কাছে ততটাই প্রিয়। এবং রাধারানীও শ্যামকুণ্ডকে দেখে অতি প্রসন্ন হয়ে শ্যামসুন্দর কৃষ্ণকে বলল, হে শ্যামসুন্দর, তুমি শ্যামসুন্দর আমার যতটা প্রিয়, তোমার এই শ্যামকুণ্ড হবে আমার ততটা প্রিয়। তাই তো প্রিয় ভক্ত, এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ স্থান। অতি অন্তরঙ্গা লীলা এই স্থানে হয়েছিল রাধা কৃষ্ণের। এই রাধাকুণ্ড হলো রাধারানীর থেকে অভিন্ন, আর শ্যামকুণ্ড হলো শ্যামসুন্দর কৃষ্ণ থেকে অভিন্ন। এবং এই ব্রজের কৃষ্ণ যখন আবার ভক্তরূপে অবতার গ্রহণ করেছিলেন, তিনি যখন বৃন্দাবনে এসেছিলেন, তিনি তখন আবার এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডকে পুনর্প্রকাশ করেছিল। কেননা সেই দ্বাপর যুগ থেকে হাজার হাজার বছর অতিবাহিত হয়েছে, তাই তো রাধাকুণ্ড শ্যামকুণ্ড লুপ্ত হয়ে গিয়েছিল। ব্রজবাসীরা রাধাকুণ্ডকে গৌরী ক্ষেত নামে জানতো আর শ্যামকুণ্ডকে কারি ক্ষেত নামে জানতো। দুটি কুণ্ডকে কেউ জানতো না যে এটি হলো রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। তো শ্রী চৈতন্য মহাপ্রভু এসে সকলকে বলল যে এটি হলো রাধাকুণ্ড, এটি শ্যামকুণ্ড। অবশেষে রূপ গোস্বামী রঘুনাথ দাস গোস্বামী তারা এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডকে খুব সুন্দর রূপ দান করেছে এবং তারা আরও বৃন্দাবনের অনেক তীর্থস্থানকে প্রকাশ করেছে। তো এভাবে ব্রজ বৃন্দাবনে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের আবির্ভাব লীলা হয়েছিল। প্রিয় ভক্ত, বহুলা অষ্টমীর দিন এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের আবির্ভাব হয়েছিল। বৃন্দাবনে এক ব্রাহ্মণ বাস করত। সেই ব্রাহ্মণের একটি গাভী ছিল আর গাভীর একটি বাছুর ছিল। সেই গাভীটির নাম ছিল বহুলা। আর সেই বহুলা একবার বনে গিয়েছিল ঘাস খাওয়ার জন্য। তো একবার কি হলো, একটি বাঘ সেই গাভীটিকে খাওয়ার জন্য তার কাছে চলে এসেছে। তখন সেই গাভীটি বলল যে হে বাঘ, আমার ছোট একটি সন্তান রয়েছে, মানে গাভীর বাছুর, তো আমি তার সঙ্গে একবার দেখা করে আসি, কাল আমি তোমার কাছে চলে আসব, তখন তুমি আমাকে খেয়ে নিও। তখন সেই বাঘ বলল, আমি কি করে তোমাকে বিশ্বাস করব? তখন সেই গাভী বহুলা তাকে প্রতিজ্ঞা করে গিয়েছে যে আমি সত্যি তোমার কাছে ফিরে আসবো কাল, তখন তুমি আমাকে খেয়ে নিও। তখন সেই বাঘ তার কথা বিশ্বাস করে তাকে গাভীটিকে ছেড়ে দিয়েছে। আর গাভীটি ঘরে ফিরে এসে সব কিছু বলল যে কাল আমি চলে যাব, আর কখনো ফিরে আসবো না। আর এই কথা সবাই জেনে গিয়েছে। সেই গাভীর যে মালিক ছিল ব্রাহ্মণ, তিনিও জেনে গিয়েছে। তখন তিনজন মিলেই বলছিল, ব্রাহ্মণ, গাভী আর গাভীর বাছুর, যে না না আমি যাই, আমাকে বাঘ খেয়ে নিক, তুমি থাকো। এভাবে তিনজন মিলেই কোনো নির্ণয় নিতে পারেনি। তখন তারা তিনজনই এসেছিল সেই গুহার কাছে। এবং তখন তারা এসে বলছিল, হে বাঘ, তুমি আমাকে খেয়ে নাও। আর ব্রাহ্মণ বলছিল, তুমি আমাকে খেয়ে নাও। তখন বাঘটি চিন্তা করলো, আমি কাকে খাবো, তিনজনই চলে এসেছে। এই বেহুলা গাভীর এত সুন্দর নিষ্ঠা আর সত্যতা দেখে ভগবান কৃষ্ণ সেখানে প্রকাশ হয়েছিল। সেখানে প্রকাশ হয়ে সেই বাঘের মাথায় হাত রেখেছিল আর সেই বাঘটি পরিবর্তন হয়ে গেছে, তিনি সেখান থেকে চলে গিয়েছে। আর সেই দিনই ছিল বহুল অষ্টমীর দিন। আর সেই বহুল অষ্টমীর দিনই এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের প্রকাশ হয়েছিল। এই বহুল অষ্টমীর দিন অতি পবিত্র, কেননা এই দিনেই একটি গাভী কতটা সৎ হতে পারে, কতটা নিষ্ঠা হতে পারে সেটা ভগবান প্রকাশ করলো। এবং এই দিনেই ভগবান কৃষ্ণ অরিষ্টাসুরকে বধ করেছিল। অরিষ্টাসুরকে বধ করে ভগবান এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড প্রকাশ করেছিল। আর রাধা কৃষ্ণের এই মধুর রাধাকুণ্ড শ্যামকুণ্ডের লীলা হয়েছিল। আজও রয়েছে বৃন্দাবনে এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। প্রিয় ভক্ত, এই জগতের সর্বশ্রেষ্ঠ স্থান রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরিক্রমা করে আমরা সত্যি রাধারানী আর কৃষ্ণের কৃপা লাভ করেছি। প্রিয় ভক্ত, আমরা যেখানেই থাকি না কেন আমাদের মনটাকে যদি বৃন্দাবনে নিয়ে আসি, বৃন্দাবনে নিয়ে আসে মনসে পরিক্রমা করি, ভগবান সেই ভক্তের হৃদয়ের ভাব, ভক্তের হৃদয়ের প্রেমকে গ্রহণ করে। কেননা ভগবান কৃষ্ণ হলো ভক্তবৎসল, তিনি ভক্তের হৃদয়ের প্রেমকে গ্রহণ করে, ভক্তের হৃদয়ের ভাবকে গ্রহণ করে। ভগবানকে অনেক কিছু দিয়েও প্রসন্ন করা যায় না, কেননা এই জগতের সব কিছু হলো কৃষ্ণ। আবার খুব অল্প কিছুতেই ভগবানকে প্রসন্ন করা যায়। ভগবানকে একটি মাত্র তুলসী পাতা দিয়ে তাকে প্রসন্ন করা যায়, কেননা কৃষ্ণ হলো ভক্তবৎসল। ভগবানকে এভাবে ভাব আর প্রেম দিয়ে আমরা প্রসন্ন করতে পারি। তাই তো এই রাধাকুণ্ড হলো স্বয়ং রাধারানীর তরল রূপ, আর এই শ্যামকুণ্ড হলো স্বয়ং শ্যামসুন্দর কৃষ্ণের তরল রূপ। আর এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের আমরা পরিক্রমা করেছি। প্রিয় ভক্ত, সত্যি আমরা সবাই রাধারানী আর কৃষ্ণের কৃপা প্রাপ্ত হলাম। রাধারানী আর কৃষ্ণকে হৃদয় থেকে ভালোবাসুন, রাধা কৃষ্ণের নাম জপ করুন। যে নাম হলো রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন, সেই নাম হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করুন আর আনন্দে থাকুন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।